স্বপ্নের ব্যাখ্যা দ্বিতীয় পর্ব। একুশ নম্বর স্বপ্নে আকাশে আলোকিত চাঁদ দেখা। আপনি যদি জীবনে এরকম কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে এর মানে হচ্ছে আল্লাহ ফকরবুল আলামিন আপনার উপরে তার খাস রহমত বর্ষণ করছেন। আল্লাহ ফকরবুল আলামিন আপনাকে বিশেষ উঁচু স্থানে স্থাপিত করবে। বাইশ নম্বরে আকাশের তারকা টুকরো হয়ে জমিনে পড়ে যাওয়া, এরকম যদি কেউ দেখে এটি একটু অবাক করে দেওয়ালা স্বপ্ন। এরকম স্বপ্ন সাধারণত মানুষের দিলকে কাঁপিয়ে উঠায়। হাকিকতভাবে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ ফকরবুল আলমিন আপনার জীবন থেকে বালা মুসিবত দূর করে দেবে। তেইশ নম্বরের স্বপ্নের মধ্যে যদি সাপ দেখেন, এটি একটি ভয়ঙ্কর স্বপ্ন হয়ে থাকে। সাধারণত এটির ব্যাখ্যা হয়ে থাকে যদি এরকম স্বপ্ন দেখেন আপনার শত্রু আছে বলে গণ্য করা হবে। আপনার জীবনে শত্রু আনাগোনা না থাকলেও অন্য ব্যাখ্যা হবে। চব্বিশ নম্বর জ্বলন্ত আগুন স্বপ্নের মধ্যে দেখা, এটি দিলকে কাঁপিয়ে উঠিয়ে দেওয়ার একটি স্বপ্ন। এর মানে হচ্ছে যে আপনাকে আল্লাহ ইঙ্গিত দিচ্ছে যে জলদি করে তওবা করে নাও, জাহান্নামের আগুন অতি সন্নিকটে। আল্লাহ আপনাকে বুঝাচ্ছে যে খালেস তওবা করে ফেলো। পঁচিশ নম্বর সমুদ্র দেখা, এটি একদিকে আল্লাহ ফকরবুল আলামিন রহমত এবং নাজাতের ইশারা, অন্যদিকে যদি মাতাল কর ঢেউ থাকে তাহলে এটি বড় বালা মুসিবতের দিকে ইঙ্গিত করে। ছাব্বিশ নম্বর স্বপ্নের যুগে নিজেকে নিজে উড়তে দেখা, এটি নিজেকে নিজে জোশের মধ্যে নিয়ে আসে যেরকম একটি স্বপ্ন। এর মানে হচ্ছে যে আপনি রুহানিভাবে খুবই উঁচু স্থানে স্থাপিত হবেন, অর্থাৎ আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে গণ্য হবেন। সাতাশ নম্বর আপনার নিজের ঘর ভেঙে চুরমার হয়ে পড়ে যাওয়া দেখা, এটি খুবই অবাক করে দেওয়ালা একটি স্বপ্ন। হাকিকতনভাবে এর ব্যাখ্যা হবে আপনার পারিবারিক এবং সামাজিক জীবনের মধ্যে বিশাল বড় পরিবর্তন চলে আসা। আঠাশ নম্বর জ্বলে গিয়েছে এরকম কাপড় পরতে দেখা, এটি একটি ভয়ঙ্কর স্বপ্ন হয়ে থাকে। এর ব্যাখ্যা হচ্ছে যে আপনার জীবনকে আপনি গুনায় গুনায় শেষ করে দিয়েছেন। উনত্রিশ নম্বর কোনো ফেরেশতাকে দেখা, এটি রুহকে কাঁপিয়ে উঠে যায় এরকম একটি স্বপ্ন। এটি আল্লাহর পক্ষ থেকে হেফাজত এবং রহমতের একটি আলামত। ত্রিশ নম্বর খানায় কাবার উপরে পাখি উড়তে দেখা, এটি অবাক করে দেওয়ার একটি স্বপ্ন। এই স্বপ্ন কেন দেখানো হয়েছে? মূলত এর ব্যাখ্যা হচ্ছে আল্লাহ ফকরবুল আলামিনের দ্বীনের হেফাজত এবং উঁচাইয়ের দিকে ওঠার ইঙ্গিত। একত্রিশ নম্বর নিজের নামকে চমকাতে দেখলে, এর মানে হচ্ছে আল্লাহ ফকরবুল আলামিনের কাছে আপনার নাম খুবই হেফাজতে রয়েছে, অর্থাৎ আপনি আল্লাহর কাছে হেফাজতে রয়েছেন। বত্রিশ নম্বর স্বপ্ন যুগে বারবার পড়ে যাচ্ছেন, আবার উঠে দাঁড়াচ্ছেন, আবার পড়ে যাচ্ছেন, আবার দাঁড়াচ্ছেন, এটি খুবই অবাক করে দেওয়ালা স্বপ্ন। এর মানে হচ্ছে জীবনে অনেক মুসিবত আসবে, আল্লাহ আপনাকে হেফাজত করবে। তেত্রিশ নম্বর কাউকে রক্ত অশ্রু কান্না করতে দেখলে, এই স্বপ্নটি অধিকাংশ সময় অবাক এবং পেরেশান করে দেওয়ালা স্বপ্ন হয়ে থাকে। হাকিকতানভাবে এটি বড় মুসিবত এবং গুনাহের বোঝার দিকে ইশারা করে। চৌত্রিশ নম্বর স্বপ্নে খুবই সুন্দর সবুজ গাছ দেখলে, এটার ইশারা হচ্ছে আপনার ন্যাক আমল এবং ইস্তেগফারের বৃদ্ধিতে আল্লাহ ফকরবুল আলামিন আপনাকে জান্নাতে এরকম গাছ তৈরি করে দিবেন। পঁয়ত্রিশ নম্বর স্বপ্নের যুগে অন্ধকারের রাস্তা খুঁজতেছেন যদি এরকম দেখেন, এটি অবাক করে দেওয়ালা এবং শিক্ষামূলকও হতে পারে। এর মানে হচ্ছে আপনি জিন্দিগির গুমরাহির মধ্যে পড়ে আছেন, কিন্তু আল্লাহ আপনাকে নূরের দ্বারা সোজা রাস্তায় নিয়ে যাবেন। ছত্রিশ নম্বর কাউকে কবর থেকে উঠতে দেখা, এটি খুবই অবাক করে দেওয়ালা একটি স্বপ্ন। এর মানে হচ্ছে কিয়ামত অতি সন্নিকটে। সাতত্রিশ নম্বর স্বপ্নের মধ্যে যদি আপনি বারবার আল্লাহ ফকরবুল আলমিনের নাম দেখেন, তার মানে হচ্ছে আল্লাহ ফকরবুল আলমিনে অতি সন্নিকটে আপনি চলে গিয়েছেন। এটি সবচেয়ে বড় আলামত, এর চেয়ে বড় আলামত আর কিছুই নেই। আটত্রিশ নম্বরের স্বপ্নের মধ্যে বৃষ্টি এবং বিজলি চমকাতে দেখলে ভয়ানক এই দৃশ্য এই কথার দিকে ইশারা করছে যে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা এবং রহমত একই সাথে আসতে পারে। উনচল্লিশ নম্বর সাদা পোশাক পরিহিত কোনো ব্যক্তিকে যদি দেখেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা বা অলির নিশানি হয়ে থাকে, যাকে আপনার জীবনে সোজা রাস্তা দেখার জন্য পাঠানো হবে। চল্লিশ নম্বর স্বপ্নের যুগে কিয়ামতের দৃশ্য দেখা, সূর্য নিকটবর্তী চলে আসছে, মানুষ ভয়ে ভীত হয়ে আছে। এটি আল্লাহর পক্ষ থেকে খুবই রাগান্বিতভাবে একটি ইঙ্গিত যে শীঘ্রই তওবা বা গুনার পথ থেকে ফিরে আসো, কিয়ামত অতি সন্নিকটে।